হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে ইতালির বেশ কয়েকটি সিটি থেকে প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন হচ্ছে। তো সেই তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব যে কোন কোন সিটি থেকে প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন গুলো হচ্ছে। এর মধ্যে সর্বপ্রথম রয়েছে ন্যাপোলি। ন্যাপোলিতে আপনারা জানেন প্রচুর পরিমাণে দালাল বাটপার রয়েছে, যার কারণে ন্যাপোলিতে হচ্ছে আপনার ভিসা রিজেকশনের পরিমাণ প্রচুর বেশি। বর্তমানে যদি 100টা পাসপোর্ট ডেলিভারি হয়, এর মধ্যে 50-এর অধিক পাসপোর্ট ভিসা রিজেকশন হয়ে যাচ্ছে। তো সেজন্য আগামীতে যারা নেপোলিতে আবেদন করার চিন্তা করতেছেন, আপনারা সেই সকল নেপোলি সিটি থেকে আবেদন করার চিন্তা করবেন না। নেপোলিতে প্রচুর পরিমাণে বাটপার রয়েছে, যাদের গলা বড়, প্রচুর পরিমাণে চিল্লায়, তারাই বাটপাড়িগুলো বেশি পরিমাণে করে থাকে। তো আশা করি আপনারা একটু সতর্ক থাকবেন। আর এর পাশাপাশি বারি শহর থেকে প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন হচ্ছে, সিসিলিয়া থেকে প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন হচ্ছে এবং এর পাশাপাশি আরো বেশ কিছু সিটি রয়েছে, সেগুলো থেকেও ভিসা রিজেকশন হচ্ছে। তো এই সিটিগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং রিমিনি থেকেও প্রচুর পরিমাণে ভিসা রিজেকশন হচ্ছে। তো আপনারা যারা এই সিটিগুলো থেকে আবেদন করেছেন, অবশ্যই মালিকের মাধ্যমে প্রেফেত্তুরায় যোগাযোগ করতে বলবেন, যাতে তারা ভিসাগুলো দিতে পারে, এবং মালিককে বলবেন যদি মেইল করা হয় বা পেক করা হয়, তাহলে তারা যেন এগুলো রেসপন্স করে। ধন্যবাদ সবাই।